হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখানে সকাল সকাল বাবানকে খাইয়ে দাইয়ে ফিটফাট করিয়ে এখন রেডি করাচ্ছি। বাবান যাবে স্কুলে, আর বাবানের বাবা যাবে একেবারে বাবানকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে আসবে। তো এখানে সকালবেলা পরোটা আনিয়েছিলাম, পরোটা আনিয়ে ওকে খাইয়ে দাইয়ে এখন স্নান করিয়ে রেডি করিয়ে দিচ্ছি। ওকে নিয়ে এখন স্কুলে যাবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার ছিল, তো বাবান আজকে স্কুলে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিল। যেহেতু আজকে স্কুলে আঁকায়, তো ও অন্য কোনো দিন স্কুলে যাক আর না যাক, শনিবারটা ও স্কুলে যেতে চায়। আমি বলছিলাম সকালবেলা যে যেতে হয় না, ওয়েদারটা খারাপ ছিল, তো ও বায়না করছিল যাওয়ার জন্য। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিই। তো গাইস, বাবান চলে গেল এখন স্কুলে, আর আমি এখন বাড়িতে পুরোই একা। তো চলো এখন দেখি কি করা যায়। বাজারে গেল, বাজার থেকে আসুক। এদিকে আমার সব কিছুই গোছানো হয়ে গেছে, বাজার থেকে আসলে রান্নাটা বসিয়ে দেবো। তো এর মধ্যেই দেখো বাজারের ব্যাগটা নিতে ভুলে গেছে, তো আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, গিয়ে বাজারের ব্যাগটা ওকে দিয়ে দেবো, না হলে বাজারটা আনবে কিসে। তো চলো গাইস, বাজার নিয়ে চলে এসেছে, তো দেখা যাক বাজার থেকে কি কি এনেছে। তো ডেলিই তো বাজারে যাওয়া হয়, যেহেতু বাজার কাছে। তো এখানে শুকনো লঙ্কা আনতে বলেছিলাম, শুকনো লঙ্কা এনেছে। তারপরে সাবান শেষ হয়ে গেছে, সাবানটা নিয়ে এসেছে। একটা বিস্কিট এনেছে, বিস্কুটের প্যাকেটটাও শেষ হয়ে গেছিলো। মুসুরির ডাল এনেছে, যেটাও শেষ হয়ে গেছিলো। তো তারপরে এনেছে, আমি যেটা আনতে বলেছিলাম যে বাজারে যদি ভোলা মাছ পাও, আর অনেকগুলোই মাছ নিয়ে এসেছে, দুদিন হয়ে যাবে মাছটা।
তাহলে নিয়ে আসবে। তো এখানে ভোলা মাছ নিয়ে এসেছে, এটা এখন বাটিতে ঢেলে নেব।
আমাদের তো আর ফ্রিজ নেই, তো মাছটা ভেজে রেখে দেবো। অর্ধেকটা আজকে করবো আর অর্ধেকটা কালকে করবো, যেহেতু মানুষ দুজন, এতগুলো মাছ আজকে একদিনে আমরা খেতে পারবো না। তো চলো এখানে মাছটা থাক, দেখি আর কি কি আছে ব্যাগে। তো এখানে ধনেপাতা এনেছে, ভোলা মাছ তো ধনেপাতা ছাড়া অপূর্ণ, আমি তো খেতেই পারি না। আর এখানে কটা পেঁয়াজ আছে, পেঁয়াজ কটা ব্যাগের মধ্যেই থাক। এখন চলো দেখি, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতে থাক, তারপরে দেখা যাক।
তো গাইস দেখো, আমার মাছ বেছে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কড়াইয়ে পেঁয়াজ আর টমেটো এখন ভাজা করছি, তারপরে মশলাটা দেব আমি।
তো গাইস এখানে দেখো আমার ভোলা মাছ একদম কমপ্লিট হয়ে গেছে। চলো এটাকে এবার ঢালা যাক।
তো গাইস, তোমরা যদি কেউ এই ভোলা মাছের রেসিপিটা আমার কাছ থেকে চাও, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে একটা ভোলা মাছের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এখন দেখালাম না, তো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি ভোলা মাছ ভেজে অর্ধেকটা রেখে দিয়েছি, কালকে আবার এটাকে রান্না করব, ঝাল করব। তো চলো এটাকে ঢেকে দেওয়া যাক। আর এখানে সব এলোমেলো হয়ে আছে, সেগুলো এখন আমাকে সব গোছাতে হবে। গুছিয়ে গাছিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে।